বসেন।
ও মা রে।
মানে, মা। এই পরিবারকে সান্ত্বনা দেওয়ার ভাষা খুঁজে পাচ্ছি না। মানে, একটা পাখা নেন তো, বাতাস দেন তো, অসুস্থ হয়ে যাবে মনে হয়। আসসালামু আলাইকুম। আমি আসছি হলো আপনার বান্দরবন থেকে। জি। এটা হলো কোন জায়গা?
এটা হলো দক্ষিণ হাসিমপুর বড়পাড়া।
তাই না? জি। আপনারই তো সন্তান ছিল।
জি, আমার সন্তান।
ওনার নাম কি ছিল?
ওনার নাম আব্দুল করিম।
আব্দুল করিম। জি। উনি মানে কি করতো? ওনার পেশা কি ছিল?
এই যে ফুলের বেশি, ক্যারেনাট ফুলের বেশি আসতে।
জি। আসতে গাড়িতে মারা গেছে, আল্লাহর ডাকে সাড়া দিয়েছে। ও, আপনার কি ওই একটাই ছেলে কর্মজীবী? গতকালকে ওনার সন্তান আল্লাহর ডাকে সাড়া দিয়েছেন, একমাত্র সন্তান কর্মজীবী ছিল। এবং এই যে বোন, তোমরা কি ওনার বোন না? মানে, তিনজন বোনই বিবাহ হয় নাই, মানে তিনজন এখনো ওই অবিবাহিত। আমি শুনেছি যে ওদের জন্য আজকে ঈদের কাপড় চোপড় কেনার কথা ছিল, মানে উনি বলেছিলেন যে ঈদের কাপড় চোপড়। বাবা, এদিকে আগে আসেন একটু। আচ্ছা, আরেকটা কথা শুনেছি আমি যে মা, আপনাকে সান্ত্বনা দেওয়ার ভাষা আমার নাই, বুঝছেন? আপনার সন্তান নিয়ে গেছে, আল্লাহর ভালো লাগছে নিয়ে গেছে। এখানে আমরা ওই, আমাদের তো হাত নাই যে ফিরে আনবো, বুঝছেন? আমি শুনছি যে উনি মারা গেছে 10টায় এবং উনি ভিক্ষা করতে গেছে। বাবা, এদিকে আসেন, একটু কথা বলি।
গাড়ি বেড়া করে দিয়েছি রে মা। আমার হুন মসজিদে না দেখি রে মা।
সন্তান মারা গেছে 10টায়, উনি জানতে পারে নাই, জানতে পারে নাই, মানে ভিক্ষার জন্য উনি জানতে পারে নাই। হ্যাঁ, দেখেন যে ওনার সন্তান ওই 10টা বাজে মারা গেছে। বাবা, আপনি একটু এদিকে আসেন। 10টা বাজে মারা গেছে, উনি জানতে পারে নাই যে, মানে কি, সন্তান যে দুনিয়া ছেড়ে চলে গেছে, অ্যাক্সিডেন্টে, ভয়ঙ্কর বাস অ্যাক্সিডেন্টে ওনার জীবন কেড়ে নিছে। ওনাদেরকে কি বলে বুঝ দিব সেই ভাষা নাই। তো এই যে বাবা, উনিও অসুস্থ, উনি একজন প্রেশারের রোগী এবং সম্ভবত অ্যাজমারও প্রবলেম আছে। তো ওনার কয়টাই ছেলে?
এটার তিনটা ছেলে আছে।
জি, জি।
একটা ছেলে বনি জুতা হয়, জি। আরেকটা ছেলে প্রতিবন্ধী।
আচ্ছা, আরেকজন ছেলে, ভাইয়া এখানে আসেন একটু, এখানে আসেন, আপনি এখানে আসেন। মানে আরেকজন ছেলে ওনার প্রতিবন্ধী।
একজন ছেলে ওনার প্রতিবন্ধী। জি। এই যে রোজগার করতো, জি। সেই ছেলে আজ ওনাদেরকে
সে ছেড়ে চলে গেছে, আল্লাহর ডাকে সাড়া দিয়েছেন।
জি।
এখন
উনি দীর্ঘদিন অসুস্থ ছিল, ওই মায়ে দুঃখিনী মা মানুষের ঘরে ঘরে দুয়ারে দুয়ারে গিয়ে ভিক্ষা করে ওনাকে সুস্থ করেছে যে, আচ্ছা। এক মাস হচ্ছে যে ওই পরিবারের জন্য, ভাই বোনের কাপড়ের জন্য
মানে ছেলেটা, যে ভাইটা, করিম ভাই,
করিম, উনি অসুস্থ ছিল, দীর্ঘদিন অসুস্থ ছিল। ওর মা ভিক্ষার জন্য হাত বাড়াইছে মানুষের দুয়ারে দুয়ারে।
ও, মানে
তো সুস্থ হওয়া এই এক মাস হচ্ছে যে।
আচ্ছা, বোনদের জন্য, কাপড়ের জন্য উনি এই গাড়ির হেল্পারি করতো।
বোনদের জন্য কাপড়ের জন্য। হ্যাঁ।
গাড়ির হেল্পারি করতো, আমি শুনছি যে। তো মা তখন মানে আর ফিরে আসে নাই।
আর ফিরে আসে
আর ফিরে আসে নাই, মানে বোনদের কাপড় আর কিনা হয় নাই।
কিনা হয় নাই।
কিনা হয় নাই। উনি চলে গেছে। দেখেন, আপনার সন্তান আল্লাহ পাকের ভালো লাগছে, উনি নিয়ে গেছে। আমরা কান্না করে কিছু হবে না। এখন আপনার কি বলবো, মানে, আপনি এভাবে কান্না করতেছেন, আমি নিজেও ওই সহ্য করতে পারতেছি না। কারণ কিছুদিন আগেই আমরা একজন ভাই, ওই যে দোহাজারীতে ছয় সন্তানের বাবা, উনিও আমাদেরকে ছেড়ে চলে গেছে। ওইটা শোক কাটায় উঠতে না উঠতে এই যে আরেকজন ভাই তো চলে গেল। এখন আপনাদের কাছে একটু আমি একটা রিকোয়েস্ট করব, এই অসহায় পরিবার দেখেন, মা ভিক্ষা করে, বাবা অসুস্থ এবং আরেকটা ভাই আছে প্রতিবন্ধী, আর তিনটা উপযুক্ত মেয়ে ওনার ঘরে আছে। আপনারা যারা বিত্তবান, তাদের কাছে একটা অনুরোধ করব মা, একটু অনুরোধ করব, এই অসহায় পরিবারের পাশে আপনারা একটু দাঁড়াবেন। যার যতটুকু সামর্থ্য আছেন, এই বাবার দিকে তাকিয়ে, তার এই ভিক্ষা করা মা, সে ভিক্ষা করে সন্তান সুস্থ করছে, তো সেই সন্তানকে আজকে সুস্থ করার পরও উনি ধরে রাখতে পারে নাই, কারণ আল্লাহর ডাকে সে সাড়া দিয়েছেন, চলে গেছে। তো আপনারা যে যেভাবে পারেন এই পরিবারের পাশে একটু দাঁড়াবেন এবং এই ভিডিওটা এত বেশি শেয়ার করবেন যাতে এই শেয়ারের মাধ্যমে যাতে দেশে বিদেশের যারা আছেন আমাদের ভিডিওগুলা খেয়াল করেন, তাদের হাতে যাতে পৌঁছায় এবং তারা পৌঁছানোর মাধ্যমে যেন এই বাবার পাশে যেন দাঁড়াতে পারে, এই মায়ের পাশে যেন দাঁড়াতে পারে। কারণ একমাত্র সন্তান সে ছিল যে এই তিনটা বোনের, বোনগুলা কই একটু আসেন, একটু আসেন। এই তিনটা বোনের বিয়ের দায়িত্ব ছিল এই ভাইয়ের উপরে। দেখেন, তিনোটা বোনই উপযুক্ত, মানে তিনোটা বোনই, এদিকে ফিরো, এদিকে ফিরো, এদিকে আসো একটু। এই দেখেন, মানে টাকার জ্বালায় বিয়ে দিতে পারেন নাই।
মা যখন নিল, ফোয়া নিল দেরি। আমার ভূতে ঘর ন আইয়ে, ভূতে ঘর বেশি।
কান্না করিও না বোন, কান্না করিও না, কান্না করিও না। ভাই, দেখেন যে মানে সবাই মানে বোনরা উপোস থাকে, বোনদের চাহিদা মেটাতে যে ভাই অসুস্থ শরীর নিয়ে কাজে গেছে, একটা গাড়ির হেলপারি করতো, সেখান থেকে আর ফিরে আসে নাই, হ্যাঁ, চলে গেছেন। তো আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করব, এই পরিবারের পাশে আপনারা একটু দাঁড়াবেন এবং ওনাদের যদি কোনো পার্সোনাল নাম্বার থাকে আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আপনাদের কোনো পার্সোনাল নাম্বার আছে?
আছে, নাম্বার।
একটু বলেন। উনি আপনার কি হয়?
আমার ভাইফুত।
ভাইফুত। এখন ওনার, আপনাদের তো বিকাশ নগদ নাম্বার নাই।
নাই, নাই।
ওনার আছে। আছে। তাহলে আপনি আপনার নাম্বারটা যদি কেউ সাহায্য করে এবং যোগাযোগ করে, আপনার নাম্বার মাধ্যমে করবে, তাহলে আপনি আপনার নাম্বারটা একটু বলে দেন ভাইজান, এটা ধরে একটু বলে দেন।
আসসালামু আলাইকুম। এটা আমার চাচা, তো ওনার মোবাইল নাম্বার নাই বিধায় আমারটা দিচ্ছি। আমার নাম্বার হচ্ছে 01774912163। আবার বলে দিচ্ছি, 01774912163। এটা হচ্ছে আমার নগদ বিকাশ নাম্বার।
এটা ওনার বিকাশ নাম্বার। আপনি রোদে ঘামতেছেন, আপনাদের যার যতটুকু সামর্থ্য আছেন আপনারা এই পরিবারের পাশে দাঁড়াবেন। আর আমি একজন ক্ষুদ্র, ছোট্ট একজন মেয়ে, ধরেন, সেই হিসেবে আমি অনেক দূর থেকে আসছি, আমি আবার আসবো। তো আমার তরফ থেকে ধরেন এই সামান্য একটা জিনিস আপনাকে দিচ্ছি, সামান্য, একদম সামান্য। আমি জানি যে এটা দিয়ে আপনার কিচ্ছু হবে না, তারপরও মেয়ে হিসেবে যাতে বাবা মার পাশেই অসহায় একদিনের জন্য হলেও যাতে আমি একটু আপনাদের পাশে দাঁড়াতে পারি, সেই জন্য আমি এটা আপনাকে দিলাম। হ্যাঁ, আর এই আপনাদেরকে আবারও বলবো যে আমার কন্টেন্ট ভিডিওর জগতে এত দারিদ্রতার একটা পরিবার, যে মা ভিক্ষা করে, বাবা অসুস্থ, ছেলে প্রতিবন্ধী, তো এই পরিবারের পাশে আপনারা অবশ্যই দাঁড়াবেন। অনেকে আমাকে বলেন যে আপনাদের আপু কখনো প্রয়োজন হলে বলবেন। তো এই পরিবারের জন্য আমি হুমায়রা আপনাদের কাছে ভিক্ষা চাচ্ছি। আপনারা এই বৃদ্ধ বাবা একজন শ্বাসকষ্টের পেশেন্ট, দেখেন এই যে স্প্রে, এবং সন্তান গতকালকে কয়টায় দাফন হয়েছে ওনার?
মাগরিবের নামাজ।
মাগরিবের, হ্যাঁ, মাগরিবের পরে, বুঝতে পারছি। আপনারা একটু যোগাযোগ করবেন, তাদের প্রতি সুদৃষ্টি কামনা করতেছি আমি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। যেটা চলে গেছে সেটা ফিরে আমরা পাবো না, তবে যারা আছে, এই যে তিনটা বোন আছে, ওদেরকে আমরা যদি মান সম্মান অনুযায়ী কোনো ছেলের হাতে তুলে দিতে পারি, সেই চেষ্টাই আমরা করব। তো সুবিধা অসুবিধা জানাবেন, যাতে ওদের জন্য যদি মানুষের কাছে ভিক্ষা করতে হয় করবো। আপনি যে মা হয়ে ভিক্ষা করতে পারলে আমরা মেয়ে হয়ে কেন করব না? বুঝছেন? ঠিক আছে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।